নমস্কার সবাইকে এই ভিডিওতে। তো finally India T twenty world cup twenty twenty four winner হয়ে গেছে। তো আজকে আমরা এই ম্যাচটির বিষয়ে আলোচনা করব এবং দীর্ঘ তেরো বছর পর India T twenty world cup বা যে কোনো আইসিসি টুর্নামেন্ট জিততে সক্ষম হলো। এর আগে আমরা দেখেছি বহুবার India T twenty world cup দুবার, এটা নিয়ে দুবার তাদের যে দু হাজার সাত সালে প্রথম জিতেছিল, তারপরে দু হাজার দু হাজার চোদ্দো সালে সম্ভবত তারা বাংলাদেশে, আমরা দেখেছি বাংলাদেশে ফাইনালে উঠেছিল এবং শ্রীলঙ্কার সাথে সেই ফাইনাল ম্যাচটা হেরে যায়। এবং তারপরে দীর্ঘ বহু বছর পর দু হাজার চব্বিশ সালে India ফাইনালে ওঠে এবং ম্যাচটা খুবই ভালো হয়েছে সাউথ আফ্রিকার সাথে ফাইনাল খেলে এবং finally India finally India twenty twenty four T twenty world cup champion হয় এবং এটা খুবই ভালো একটা মুহূর্ত ইন্ডিয়ানদের জন্যে এবং অ্যাজ এ ইন্ডিয়ান আমি খুবই প্রাউড ফিল করছি এই টিম India এরকম সাফল্যের জন্যে। এবং আমরা যদি ম্যাচের দিকে যদি লক্ষ্য করি যে ম্যাচটা কীরকম হয়েছে, এবং আমরা দেখেছি যে ম্যাচটা খুবই কম্পিটিটিভ একটা ম্যাচ হয়েছে। আমরা দেখি যে India প্রথমে টসে জয়লাভ করেছে এবং ক্যাপ্টেন rohit sharma প্রথমে ব্যাটিং ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং আমরা দেখেছি যে ব্যাটিংয়ে প্রথমেই India পাওয়ার প্লের মধ্যেই তিনটে উইকেট পড়ে যায়। আমরা দেখি যে rohit sharma প্রথম, তারপরে আমি দেখি যে আমরা দেখতে পেয়েছি rohit sharma, তারপর সূর্যকুমার যাদব এবং ঋষভ পন্থ তিনজন আউট হয়ে যায়। তারপরে আকসার প্যাটেলকে উপরে প্রমোট করা হয়, যদিও বা আকসার প্যাটেল নিচের দিকে ব্যাট করতে, এবং তারপরে আমরা দেখেছি যে India আকসার প্যাটেলের সাথে virat kohli পার্টনারশিপ করে এবং শেষ পর্যন্ত একটা one seventy four something one seventy plus রানের টার্গেট দেয়। এবং আমরা দেখি যে সাউথ আফ্রিকার ব্যাটিং করতে এসে তাদের আমরা দেখেছি যে ক্লাসেন এবং ক্লাসেন এবং ডিপ ডিকক এবং ট্রিস্টান স্টাবস এই তিনজন প্লেয়ার খুব ভালোই খেলছে খেলছিল। এবং অ্যাট the end India যখন শেষের চার তিন ইয়া চার ওভারে তিরিশ বলে তিরিশ ইয়া সামথিং এরকম রান রান দরকার ছিল, সেই সময় থেকে India র বোলিং একটা অদ্ভুত পরিবর্তন আসে এবং আমরা দেখতে পারি যে India সেই রানটা অ্যাট লিস্ট সূর্যকুমার যাদবের একটা দুর্দান্ত ক্যাচ এবং বুমরা আর্শদীপের দারুণ দুর্দান্ত বোলিংয়ে এবং হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত বোলিংয়ে ম্যাচটা সাত রানের জন্য India জয়লাভ করে জয়লাভ করে এবং সাউথ আফ্রিকা এই ম্যাচটা হেরে যায়। এবং এই যে দুর্দান্ত ম্যাচটা হয়েছে, এটা এই দুর্দান্ত ম্যাচের আমরা সঙ্গী থাকলাম টোয়েন্টি টোয়েন্টি ফোর ওয়ার্ল্ড কাপে। এবং বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ম্যাচ এবং আমার এই ম্যাচের সামারি আপনারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন। এবং এই স্পোর্টস রিলেটেড ক্রিকেট এবং এরকম international relations, economic development, political development ইত্যাদি এই সমস্ত ভিডিও দেখার জন্যে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।